তারাবিতে ঘটবে। এরপরে সূরা নিসা শুরু হবে। সূরা নিসা আমরা জানি কোরআন কারীমের একমাত্র সূরা, যে সূরাটি শুধুমাত্র মেয়েদের জন্য স্পেশাল, মেয়েদের নামেই নামকরণ করা হয়েছে। সূরাতুন নিসা মানে হলো মেয়েদের সূরা। এখানে মেয়েদের এবং পারিবারিক জীবনের অনেক বিধিবিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। এগুলো আজকের তারাবিতে তেলাওয়াত করা হবে। এর শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোতে ইরশাদ করেছেন যে হে ঈমানদাররা, তোমাদেরকে কিভাবে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টির ইতিহাস তুলে ধরেছেন। প্রথমে একজন মানুষ সৃষ্টি করা হলো আদম, এরপর তার থেকেই তার স্ত্রীকে সৃষ্টি করা হলো, এরপর তাদের উভয় থেকে বহু নারী পুরুষকে সৃষ্টি করা হয়েছে গোটা পৃথিবীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইতিহাস তুলে ধরেছেন। এবং এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষের দিকে এসে বলেছেন যে তোমাদের রবকে তোমরা তোমাদের শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং সেই সাথে আত্মীয়তার বন্ধনকে ভয় করো, অর্থাৎ আত্মীয়তার বন্ধনের ব্যাপারে তোমরা সাবধান থাকো, সতর্ক থাকো। এটাকে যদি নষ্ট করো, আত্মীয়তার সম্পর্ককে যে কোনোভাবে তুমি যদি বিচ্ছিন্ন করো, তাহলে এটা জঘন্য গুনাহ হবে, হারাম হবে। কারণ কারণ বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে অত্যন্ত ভয়াবহ অপরাধ হিসাবে চিত্রায়িত করেছে। প্রিয় দর্শক, অতএব এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আত্মীয়তার বন্ধনের পরে আমাদের খুব বেশি খেয়াল রাখতে হবে। আমাদের নিজেদের তরফ থেকে যেন আত্মীয়দের সাথে কোনো প্রকার দুর্ব্যবহার, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা এটা যেন না হয়। তারা যদি খারাপও হয়, আমার পক্ষ থেকে তাদের সাথে অন্তত সম্পর্ক রাখা এবং ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা সবসময় থাকতে হবে রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়েতিমের সম্পদ যেন ভক্ষণ করা না হয় সে বিষয়ে সাবধান করেছেন, ইয়েতিমের অধিকার সম্পর্কে বলেছেন এবং তারপরে বিবাহ সম্পর্কে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, বিবাহ করার নির্দেশনা জারি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মেয়েদের মোহর এটা পরিশোধ করার বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আর বিবাহের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন চারটি বিবাহ একজন পুরুষ যদি চান করতে পারবেন, কিন্তু যদি তিনি সকল স্ত্রীর সাথে সমতা বজায় রাখতে না পারেন তাহলে একটির বেশি তিনি করতে পারবেন না, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ জারি করেছেন। এবং সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পরবর্তী আয়াতে, তোমাদের সম্পদ নির্বোধ ব্যক্তিদেরকে তোমরা দিও না, নির্বোধ ব্যক্তিদেরকে দিও না, তার মানে আমাদের ওয়ারিসদের মধ্যে থেকে যারা নির্বোধ, এমনকি সন্তানরা যদি নির্বোধ হয়, যারা সম্পদের সঠিক ব্যবহার করতে পারবে না, তাদেরকে শুধুমাত্র মানে মায়া এবং ভালোবাসার কারণে আমরা যদি সম্পদ দিয়ে দিই, তাহলে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করবে। ছ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিরাসের বিষয়ে আয়াত নাজিল করেছেন এবং সে বিষয়ে বলেছেন লিরিজাল নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। মা বাবা এবং নিকটাত্মীয়রা যা রেখে যান সেখানে পুরুষদেরও যেরকম অধিকার আছে পরিত্যক্ত সম্পত্তিতে, নারীদের অধিকার আছে। সুস্পষ্ট আল্লাহ তাআলা জানিয়েছেন, যদি আমার সমাজ আমাদের সমাজে নারীদেরকে অনেক ক্ষেত্রেই পরিত্যক্ত সম্পত্তি থেকে বন্টন করা হয়, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পরিষ্কারভাবে জানিয়েছেন যে উভয়ের নারী পুরুষ উভয়েরই কি আছে, অধিকার রয়েছে। এরপরে এগারো নম্বর আয়াতে সূরা নিসার, এটা সবচেয়ে বড় আয়াত, এবং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিরাসের বন্টন প্রসঙ্গে বিস্তারিত বলেছেন।
ছেলে মেয়ের অধিকার বলেছেন, স্ত্রীর মারা গেলে স্বামীর অধিকার, স্বামী মরে গেলে স্ত্রীর অধিকার, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। যদি কোনো স্বামী মারা যান তাহলে স্ত্রী ওই স্বামীর সম্পত্তি থেকে চার ভাগের এক ভাগ পাবেন যদি কোনো সন্তান না থাকে স্বামীর, আর যদি সন্তান থাকে তাহলে আট ভাগের এক ভাগ পাবেন। আর স্ত্রী যদি মারা যান সেক্ষেত্রে স্বামী তার সম্পত্তি থেকে অর্ধেক পাবেন যদি সন্তান না থাকে, আর যদি সন্তান থাকে তাহলে চার ভাগের এক ভাগ পাবেন। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার অবকাশ এই মুহূর্তে নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করবো অন্য কোনো আলোচনাতে আল্লাহ তাআলা তৌফিক দিলে। এরপর আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তওবার বিষয়ে। আমাদের সমাজে একটা চিত্র দেখা যায়, মানুষ মারা যাওয়ার সময় তাকে তওবা পড়ানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে বলেছেন ইন্নামাত তাওবাতু আলাল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব। যারা ভুলে অন্যায় করে ফেলে, গুনাহ করে ফেলে, এরপর সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে, এটাকে বলা হয় তওবা। এই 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 তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন এবং তাকে মাফ করবেন। ওয়ালাইসা তাওবাতু আলাল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। একটা লোক সারা জীবন অন্যায় করলো, অপরাধ করলো, এরপরে যখন মৃত্যু কাছায় গেল তখন সে বলল আমি এখন তওবা করছি। এটা কোনো তওবা নয়, এটা তওবার নামে তামাশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদের আজকের সমাজেও এই যে মৃত্যুর আগে মৌলভী সাহেব এনে তওবা করানো হয়, এ বিষয়ের ভ্রান্তির বিষয়টি পরিষ্কারভাবে ফুটিয়ে তুলেছেন। অতএব তওবা করতে হবে অন্যায় হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে। যদিও পরবর্তীতে করলেও তওবা হবে, কিন্তু একবারে মৃত্যু পর্যন্ত তওবাকে বিলম্ব করা, বুড়ো হয়ে যাওয়ার পরে মৃত্যুর মুহূর্তে এসে আমি তওবা করা, এটা ঠিক না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা, মেয়েদের সম্পত্তি বলপূর্বকভাবে এটার অধিকারী হওয়া এটা জায়েজ নাই। সেটা স্ত্রীর সম্পত্তি হতে পারে, স্বামী বলপূর্বকভাবে তা সেটার উপরে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করলেন না। প্রত্যেকের সম্পদ যার যার অ্যাকাউন্ট তার তার, অতএব তাকে বলপূর্বক তার সম্পত্তিতে আপনার কর্তৃত্ব করা যাবে না, সেটা পরিত্যক্ত সম্পত্তি হোক আর অন্য সম্পত্তি হোক। এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন স্ত্রীদের সম্পর্কে যে তোমাদের স্ত্রী যদি তোমাদের ভালো না লাগে, দাম্পত্য জীবনে একে অন্যের ভালো নাও লাগতে পারে, তবে মনে রাখবে অনেক সময় তোমাদের কাছে অনেক কিছু অপছন্দনীয় হয়, অথচ তাতে তোমাদের জন্য অনেক কল্যাণ রয়েছে। খয়রান কাসীরা বলেছেন আল্লাহ তাআলা, অনেক কল্যাণ রয়েছে। বিধায় দাম্পত্য জীবনে একে অন্যের প্রতি কোনো প্রকার অসন্তোষ দেখা দিলে আমরা দেখ মনে করবো এই আয়াতের কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ভেতরে অনেক ভালো লুকায়িত থাকতে পারে, অতএব আমরা যেন উৎসাহ প্রকাশ না হই এবং না প্রকাশ না করি এবং আমরা যেন নিরাশ হয়ে না যাই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যদি কোনো কারণে স্ত্রীকে তুমি তালাক দাও তাহলে তাকে যা দিয়েছো উপঢৌকন স্বরূপ সেগুলো আর ফেরত নিও না। এটা আমাদের সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তালাক হয়ে গেলে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে স্বর্ণ গয়না পর্যন্ত সবগুলো ফেরত নেওয়া হয়। এগুলো খুবই ছোট লোকের কাজ এবং ছোট মানসিকতা, কোরআন আয়াতের নির্দেশের খেলাফ। এরপর তেইশ নম্বর আয়াতে সূরা নিসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সমস্ত নারীদের সঙ্গে আমাদের বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া হারাম এবং যারা আমাদের কাছের, যাদের সঙ্গে আমাদের দেখা দেওয়া জায়েজ, তাদের বিস্তারিত তালিকা দিয়েছেন আল্লাহ তাআলা। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত সূরা নিসার তেইশ নম্বর আয়াত। এটি আমরা দেখে নেব, জেনে নেব এবং এই পয়েন্টগুলো আমরা শিখে নেব, কারণ আমাদের জীবনের সাথে খুবই গুরুত্বপূর্ণ এটি।
এরপরে পাঁচ নম্বর পারা শুরু হচ্ছে এবং পাঁচ নম্বর পারা আধা পারার ভিতরে যে সমস্ত বিষয়গুলো থাকে সংক্ষেপে কয়েকটা বিষয় আমরা বলবো। তার একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দাম্পত্য জীবনের কথা বলেছেন যে স্বামী স্ত্রী যদি বনিবনা না হয়, যেটা আজকাল প্রচুর পরিমাণে হচ্ছে, তাহলে তারা নিজেরা চেষ্টা করবে মনোমালিন্য দূর করার জন্য। সেটা যদি না পারে তাহলে আল্লাহ বলেছেন ফাইন খিফতুম শিকাকা বাইনিহিম ফাবআথু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা। তারা উভয় পরিবারের অর্থাৎ স্বামী স্ত্রী উভয় পরিবার থেকে দুজন সালিস আসবে, অর্থাৎ দুজন ব্যক্তি আসবে বা দুজন না হয় আরও বেশি হতে পারে, তারা বসে তাদের মধ্যে মনোমালিন্য দূর করার চেষ্টা করবে, মধ্যস্থ করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা পক্ষ থেকে তাদের জন্য যদি কল্যাণের লেখা থাকে তাহলে হয়তো তাদের মধ্যে মনোমালিন্য দূর হবে। এটা দাম্পত্য জীবনগুলো টিকিয়ে রাখার জন্য কোরআনিক একটা পরামর্শ। আর এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে শিরক করো না। এর সঙ্গে সঙ্গে বলেছেন মা বাবার প্রতি সদ্ব্যবহার করবে, কখনো তাদেরকে কষ্ট দিবে না, অসদ্ব্যবহার করবে না, নিকটাত্মীয়দের প্রতি সদ্ব্যবহার করবে, প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার করবে। এই আয়াতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন। এরপর তেতাল্লিশ নম্বর আয়াতে সূরা নিসা আল্লাহ তাআলা এতিমদের বিষয়ে আবারও গুরুত্ব আরোপ করেছেন তাদের উপরে সাবধান থাকার জন্য। আটান্ন নম্বর আয়াতে আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত সবসময় রক্ষা করতে হবে, আমানতের মালিকের কাছে আমানত পৌঁছে দিতে হবে। ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, কোনো বিষয়ে যদি ফয়সালা করি আমরা দুজন ব্যক্তি বা দুইটা পক্ষের মধ্যে, তাহলে অবশ্যই আমরা যেন ইনসাফের সাথে ফয়সালা করি, কারোর দিকে আমরা যেন না টানি, সে বিষয়ে আল্লাহ নির্দেশ করেছেন, এটা ফরজ আমাদের জন্য। এর পরবর্তী আয়াতে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। আজকাল আমরা ইসলামের বিষয়ে মত পার্থক্য করি, আমাদের ভিতরে নানা রকম মত পার্থক্য তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে ঈমানদাররা তোমরা কথা শুনবে আল্লাহ এবং তার রাসূলের, আনুগত্য করবে তার এবং উলিল আমরের। ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি কোনো বিষয় নিয়ে তোমাদের মধ্যে মত পার্থক্য হয়, ইসলামের কোনো বিষয় নিয়ে তোমাদের মধ্যে বিবাদ হয়, বিতর্ক হয়, তাহলে তোমরা সেটাকে আল্লাহ এবং তার রাসূলের কাছে স্থাপন করবে, অর্থাৎ কোন হাদিসের আলোকে সেটাকে দেখবে কোনটা সঠিক, যেটা কোন হাদিস অ্যালাউ করে সেটাকে তোমরা গ্রহণ করবে, সেটা যার মতই হোক না কেন। পঁয়ষট্টি নম্বর আয়াতেও প্রায় একই বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদুনা ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, অর্থাৎ হে রাসূল, আপনার রবের শপথ, তারা কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের মধ্যকার বিষয় যেগুলো নিয়ে তারা বিতর্ক এবং গণ্ডগোল লিপ্ত, সেসব বিষয়ে আপনি যা ফয়সালা করেন সেটা মেনে না নেয়। তাহলে যে কোনো বিষয় আল্লাহ রসুল বলেছেন, এ কথাটি আমরা যদি জানতে পারি, তিনি করেছেন এটা যদি জানতে পারি, সঙ্গে সঙ্গে আমরা যদি ওটাকে গ্রহণ না করি এবং আমাদের মনে কোনো প্রকার সংকীর্ণতা না থাকে, সংকীর্ণতা থাকে এবং আমরা যদি গ্রহণ না করি, তাহলে আমরা কখনো মুমিন হতে পারবো না। বরং আমরা যখনই শুনবো আল্লাহ রসুল বলেছেন বা করেছেন, সঙ্গে সঙ্গে আমরা এটাকে গ্রহণ করবো এবং মনে করেন সংকীর্ণতা থাকবে না। এটা হলো মুমিনের দাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সামনে এভাবে নিজেদেরকে অনুগত বানানোর তৌফিক দান করুন, তবেই আমরা খাঁটি মুসলিম হতে পারবো। প্রিয় দর্শক, এরপরে জিহাদ সম্পর্কে বিস্তারিত অনেকগুলো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন এবং বলেছেন যে জিহাদকে তোমরা ঘৃণা করবে না, যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য আত্মত্যাগ করতে প্রস্তুত থাকবে। তোমরা যদি খুব উন্নত প্রাসাদ অট্টালিকায় থাকো, সেখানে তোমাদের মৃত্যু আসবে। মৃত্যু থেকে বাঁচার জন্য জেহাদ থেকে দূরে থেকে কোনো লাভ হবে না, সেখানেও তোমাদের মৃত্যু আসবে। একেবারে শেষের দিকে এসে শেষ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যদি কেউ আপনাকে সালাম দেয় তাহলে তার চাইতে উত্তম বাক্য দিয়ে জবাব দিবেন, আর না হলে কমপক্ষে যতটুকু সালাম দিয়েছে ততটুকু সালামের জবাব আপনি দিবেন। অর্থাৎ কেউ যদি আসসালামু আলাইকুম বলে আপনার জন্য ওয়াজিব হয়ে গেল, যেহেতু আল্লাহ তাআলা নির্দেশ করেছেন এই আয়াতে ওয়া আলাইকুম আসসালাম বলা। অনেকে সালামের জবাব দিলে সালাম দিলে সালামের জবাব দেন না বা মনে মনে দেন না। সালামের জবাব দেওয়া এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে বোঝা যায় যেটা জরুরি। সালাম দেওয়া জরুরি না, কিন্তু কেউ সালাম দিলে সেটা জবাব দেওয়াটা জরুরি হয়ে যায়। আর জবাব দেওয়ার ক্ষেত্রে তিনি যদি আসসালামু আলাইকুম বলে তাহলে আপনি কমপক্ষে ওয়া আলাইকুম আসসালাম বলবেন, আর উত্তম হলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ একটু বাড়িয়ে বলা। এই আয়াত থেকে এই শিক্ষাটা আমরা পাচ্ছি, যেটি আজকে তারাবির একেবারে শেষের দিকের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকে তারাবি থেকে সকল নির্দেশ নিষেধ শিক্ষাগুলোকে আমাদের জীবনে সর্বোত্তমভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় পাঁচ নম্বর পারার দ্বিতীয় অর্ধ যেটা, সেটার সংক্ষিপ্ত সার আমরা এখন পেশ করছি ইনশাআল্লাহ। শুরুতেই সূরা নিসার যে অংশটি আজকে তেলাওয়াত করা হবে আজকের তারাবিতে, বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মুমিন অন্য কোনো মুমিনকে বা অন্য কোনো মানুষকে যদি ভুলক্রমে হত্যা করে তার বিধান বর্ণনা করেছেন। এরপরে তিরানব্বই নম্বর আয়াতে ইচ্ছাকৃতভাবে হত্যা করলে তার বিধান বর্ণনা করেছেন। একইভাবে চুরানব্বই নম্বর আয়াতে অর্থাৎ পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারণা করে কোনো মানুষকে কোনো ধরনের আক্রমণ করা বা তার সম্পর্কে কোনো মন্তব্য করা এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআন ওয়া মান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরিরু রাকাবাতিন মুমিনাতিন ওয়া দিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি ইল্লা ইয়াসাদ্দাকু ইলা আখিরিল আয়াহ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাতলে খাতার বিধান বলেছেন। কাতল বা হত্যা এটা প্রাথমিকভাবে ইচ্ছাকৃতভাবে হয়, অনিচ্ছাকৃতভাবে হয়। অনিচ্ছাকৃতভাবে ভুলক্রমে যদি হত্যা হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে প্রায়শ্চিত্তের বিধান রেখেছেন তা হলো একটি কৃতদাস, ইমানদার কৃতদাস আজাদ মুক্ত করা, আর যে লোককে হত্যা করা হয়েছে তার পরিবারকে রক্তপণ দেওয়া। আর এই রক্তপণের পরিমাণ হলো একশত ওটের সমপরিমাণ, একশত ওটের সমমূল্য। এটা যখন যে মূল্য দাঁড়ায় সে মূল্য দেওয়া, এটা হলো কাতলে খাতা এর বিধান। এরপরে আজকের তারাবিতেই এর পরবর্তী আয়াতেই ইচ্ছাকৃত হত্যার ভয়াবহ শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবে তার শাস্তি চিরকাল সেখানে থাকবে এবং আল্লাহর গজব এবং লানত সেখানে তার উপরে পতিত হবে। এই আয়াত থেকে অনেকে বুঝেছেন যে কবিরা গুনাহ যদি কেউ করে, বড় অপরাধ যদি কেউ করে, তাহলে সে চিরকাল জাহান্নামে থাকে এবং সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। অথচ এটি ভুল ধারণা। বরং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলে তার চিরকাল জাহান্নামের কথা বলেছেন, এ বিষয়টি ব্যাখ্যা সাপেক্ষ বিষয় এবং দীর্ঘ ব্যাখ্যা এখানে রয়েছে। বিধায় এটাকে সাধারণ অর্থে যে কোনো কবিরা গুনাহকারী ব্যক্তিকে চিরকাল জাহান্নামে থাকার কথা বলা অযৌক্তিক। বিশেষ করে সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে নবী আলাইহিস সালাম থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে সর্বশেষ যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে তার দৃশ্য কেমন হবে, সেই দৃশ্যপট কেমন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে তার কথোপকথনগুলো কেমন হবে, বিস্তারিত হাদিসে এসেছে। অতএব একবার জাহান্নামে গেলে সে চিরকাল জাহান্নামে থাকবে এই মত সঠিক নয়, বিশেষ করে ইমানদারের বেলায়। এরপরে চুরানব্বই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা দারাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়ানু ওয়া লা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা তাবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া ফাইনদাল্লাহি মাগানিমু কাসীরা। এখানে একটি বিশেষ ঘটনার প্রতি ইঙ্গিত করা হচ্ছে, আর তা হলো আমরা বিভিন্ন হাদিসের কিতাব থেকে জানতে পারি ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে একটি জেহাদের সফর থেকে সাহাবা একরাম ফিরছিলেন। পথে কোনো একজন চিহ্নিত কাফের অমুসলিম তিনি তাদেরকে সালাম দিলেন এবং এই সালাম দেওয়া দেখে তারা জানেন যে লোকটা কাফের এবং সালাম দিয়েছে, এটা নিশ্চয়ই আমাদের ভয়ে সালাম দিয়েছে, যেহেতু আমরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে যুদ্ধ থেকে বীর বেশে ফিরে আসছি, অতএব সে যান বাঁচানোর জন্যই সালাম দিচ্ছে, আসলে সে ইসলাম গ্রহণ করেনি। তো এই ধারণা থেকে তারা তাকে হত্যা করলেন এবং হত্যা করে ফিরে আসার পরে নবী আলাইহিস সালামের কাছে আসার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন এবং জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলু লিমান আলকা আলাইকুম সালাম আলাস্তা মুমিনা, তোমাদেরকে কেউ সালাম দিল অথবা ইসলামের কালিমা কালিমা শাহাদা পাঠ করলো আর তোমরা বললা না তুমি মুমিন না, তুমি আমাদের ভয়ে পাঠ করেছো, এরকম বলা তোমাদের জন্য সমীচীন নয়, এটা উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভর্ৎসনা করলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভর্ৎসনা করলেন। তিনি বললেন, হাল্লা শাকাকতা কালবা, তুমি তার অন্তরকে কেটে দেখেছো যে সে কি অন্তর থেকে বলেছে কিনা। বিশাল বড় শিক্ষা রয়েছে আয়াতের মধ্যে। আমরা কোনো মানুষের ব্যাপারে, এখানে একজন অমুসলিমের বেলায় পর্যন্ত সে যা বলেছে বাহ্যিকভাবে তার সেটাকে মেনে নেওয়া এবং বিশ্বাস করা, এটা একজন ইমানদারের চরিত্র। ভেতর ঘেঁটে তার ভেতর আবিষ্কার করে তাকে যে কোনো একটা ট্যাগে ফেলে দেওয়া, এটা কোনো মুমিনের চরিত্র এবং বৈশিষ্ট্য নয়। আয়াত থেকে পরিষ্কারভাবে সে বিষয়টি ফুটে ওঠে। এরপরে সূরা নিসার আজকে তেলাওয়াতকৃত অংশের আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, আর সে আয়াতটি হলো একশত এক নম্বর আয়াত সূরা নিসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে কসরের সালাতের বিধান বলেছেন। অর্থাৎ আমরা যখন মুসাফির অবস্থায় সফরে থাকব, সফরের দূরত্বে থাকব, তখন আমরা চার রাকাত বিশিষ্ট ফরজ সালাতগুলোকে দুই রাকাত করে আদায় করব, আর তিন রাকাত এবং দুই রাকাত আল্লাহগুলো যেমন আছে এমনি পড়বো। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদা দারাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত, যখন তোমরা সফরে থাকো তখন সালাত কসর করাতে কোনো অসুবিধা নেই। এখানে অসুবিধা নেই এই শব্দটি ব্যবহার করা হলেও এই বিষয়টিকে কোরআন এবং হাদিসের আলোকে অ্যানালাইসিস করার পরে ওলামা একরামের এই সম্পর্কে মন্তব্য এবং ফতোয়া হলো যে কসর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ দেওয়া থেকে দেওয়া একটা ছাড়, অতএব মুসাফির ব্যক্তি এটা গ্রহণ করতে বাধ্য। ইচ্ছাকৃতভাবে এই ছাড়কে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। এরপরে যে আয়াতটি আমরা আলোচনা করব তা হলো সূরা নিসার একশত তিন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন। আল্লাহ বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুমিনদের জন্য সুনির্দিষ্ট ওয়াক্তের মধ্যেই পড়াটাকে অবধারিত করা হয়েছে, অতএব ওয়াক্ত হওয়ার আগে অথবা পরে মন মতো পড়ার কোনো সুযোগ নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ বেশ অনেকগুলো আয়াতে প্রাসঙ্গিক বিষয় আলোচনা করেছেন। তারপরে সূরা নিসার একশত চোদ্দ নম্বর আয়াতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস। কাফেরদের দল খুব ভারী ছিল, মুমিনদের দল খুবই সংখ্যায় নগণ্য ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা খুব কানাঘুষা করে, খুব বসে গোপনে সলা পরামর্শ করে, তাদের সংখ্যা যদি অনেক বেশিও হয় এতে কোনো কল্যাণ নেই। যারা সত্যের কথা বলে, সদকার কথা বলে, ভালো কথা বলে, মানুষের মধ্যে মীমাংসার কথা বলে, তাদের পরিমাণ যাই হোক সেটাই হলো কল্যাণকর সভা, কল্যাণকর বৈঠক, কল্যাণকর মজলিস। অতএব সংখ্যায় অনেক বেশি হলেও সেটা কল্যাণের কোনো কারণ থাকতে পারে না। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় সংখ্যাধিক্যকে কখনো সত্যের মাপকাঠি নয় এই বিষয়টিকে বোঝানোর জন্য বলেছেন। কোথাও কোথাও বলেছেন আকসার হুম লা ইয়াকিলুন, পৃথিবীতে বেশিরভাগ মানুষই জ্ঞান বুদ্ধি রাখে না, বুঝে না। আকসার হুম লা ইয়াফকাহুন, বেশিরভাগ মানুষ বুঝে না। আকসার হুম লা ইউমিনুন, বেশিরভাগ মানুষ ঈমান আনে না। অতএব বেশিরভাগ মানুষ কি করছে এটা দেখে কোনো মুমিন চলবে না, বরং তিনি ভালো মন্দ নিরূপণ করে তারপর সে তার উপর ভিত্তি করে চলবেন। এরপরে আমরা একশত ষোলো নম্বর আয়াতটি নিয়ে আলোচনা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে বিষয়টি বলেছেন শিরক প্রসঙ্গে, এটি প্রত্যেক মুমিনের মুখস্থ থাকা উচিত এবং মাথায় থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধ জগতের ভেতরে শুধুমাত্র একটি অপরাধ রেখেছেন যেটা ক্ষমার অযোগ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, তা হলো শিরক। যদি কেউ শিরক করে আর শিরক নিয়ে মারা যায় তওবা ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না, এটা ঘোষণা দিয়েছেন, আর আল্লাহর ঘোষণা ব্যতিক্রম হয় না। অতএব আমরা শিরক ছাড়া অন্য যে কোনো অপরাধ নিয়ে যদি দুনিয়া থেকে যাই, আল্লাহ না করুন, তওবা ছাড়াও যদি যাওয়া হয়, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমার সম্ভাবনা এবং দুয়ার খোলা থাকবে। কিন্তু শিরক থাকলে এটার সম্ভাবনা একেবারেই বন্ধ থাকবে এবং এর সম্ভাবনা থাকবে না। অতএব আমাদের সবসময় চেষ্টা করা উচিত শিরক থেকে, বড় শিরক, ছোট শিরক সবগুলো থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। এরপরে সূরা নিসার একশত আঠাশ নম্বর আয়াতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোকপাত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এখানে দাম্পত্য জীবন প্রসঙ্গে, অর্থাৎ নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী একে অন্যের মধ্যে যখন মলমালিন্য দেখা দিবে, বিশেষ করে স্ত্রী যখন অনুভব করবে যে স্বামী আর তাকে রাখতে চাচ্ছেন না বা তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, তখন স্ত্রী যদি তার অধিকার থেকে কিছু ছাড় দেয়, ছাড় দিয়ে স্বামীর সঙ্গে মিউচুয়ালে আসে, তাহলে সেই সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা জুনাহা আলাইহিম আন ইউসলিহা বাইনাহুমা সুলহা, স্বামী স্ত্রী উভয় যদি মীমাংসা করে নেয় যে ঠিক আছে আমরা একে অন্যের শরীয়ত গ্রাহ্য, শরীয়ত যে কর্তব্য দিয়েছে সেগুলো ছাড় দিয়ে আমরা সংসার টিকাতে চাই, এরকম যদি তারা মীমাংসা করে নেয়, আল্লাহ বলেছেন ওয়াসুলহু খাইর, এই মীমাংসা করে নেওয়া খুবই উত্তম তাদের পৃথক হয়ে যাওয়ার চাইতে। এই আয়াত পরিষ্কারভাবে জানাচ্ছে যে সংসার ভাঙা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় নয়। আমরা যেমন সহিহ মুসলিমের একটা হাদিসের কথা জানি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইবলিস তার সিংহাসন পানির উপর রাখে এবং তার বাহিনীকে ছেড়ে দেয় এবং বাহিনীগুলো সারা দিনভর বিভিন্ন কুকর্ম করে ফিরে এসে এক একজন বলে আমি অমুককে চুরি করাইছি, হত্যা করাইছি, এটা করছি, এটা করছি। ইবলিস তার কোনোটাতে খুশি হয় না। যখন একটা লোক এসে বলে আমি একটি দাম্পত্য জীবনকে আমি চুরমার করে দিতে পেরেছি, একটা সংসার ভেঙে দিয়েছি, তখন ইবলিস বলে হ্যাঁ আমি তোমাকেই খুঁজছি, তুমি কাজের কাজ করেছো। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই জিনিসটা অত্যন্ত অপ্রিয়। কোরআনে কারিমে এই আয়াতটিতে একশো আঠাশ নম্বর আয়াত সূরা নিসার, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মীমাংসার কথা বলেছেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেন দুই পক্ষ থেকে মুরব্বীরা বসে মীমাংসার চেষ্টা করে, এরপরেও যদি বনিবনা নাই হয়, তারা পৃথক হতে চায়, সেক্ষেত্রে কেউ যেন কাউকে হুমকি না দেয়, স্বামী যেন স্ত্রীকে, স্ত্রী যেন স্বামীকে হুমকি না দেয়। কারণ কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর উপরে পৃথিবীতে নির্ভরশীল করে রাখেন নাই, সবারই রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব কেউ দুর্বল হলে তাকে তালাকের হুমকি, বিচ্ছেদের হুমকি দেওয়া, এটা স্বামী স্ত্রীকে দিয়ে থাকে, স্ত্রী স্বামীকে দিয়ে থাকে, সমাজে উভয় পক্ষ থেকে হয়ে থাকে, এটা নিকৃষ্ট কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে প্রসঙ্গে বলেছেন ওয়াইয়াতাফাররাকা ইউগনিল্লাহু কুল্লাম মিন সাহাতিহি, তারা যদি বিচ্ছেদ হয়েও যায় আল্লাহ তাআলা প্রত্যেককেই খাওয়াবেন, পালবেন এবং প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী করে দিবেন। বিধায় কেউ যেন হাহুতাশ না করে এবং আল্লাহর উপরে ভরসা ছেড়ে না দেয়। এরপরে পাঁচ নম্বর পাড়ার একেবারে শেষের দিকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের প্রসঙ্গে বলেছেন যে মুনাফিকরা মানুষকে ধোঁকা দেয় এবং তারা যখন সালাত পড়ে তো অলসতা ভরে সালাত পড়ে, মানুষকে দেখানোর জন্য করে, এবং এই সবগুলো থাকে তাদের লৌকিকতা, সমাজের মানুষের কাছে মুসলিম হিসেবে সাজে, অথচ মুসলিমদের তারা কোনো কল্যাণ চায় না, সুযোগ পাইলে মুসলিমদের উপর আঘাত করে, মুসলিমদেরকে নানাভাবে বাক্যবাণে জর্জরিত করে, আর মুসলিমদের তারা স্বার্থ রক্ষা করার চেষ্টা করে। এই টাইপের মুনাফিক এখনও আমাদের সমাজে আছে, তখনও ছিল। আর এদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভৎসনা করেছেন একেবারে পাঁচ নম্বর পাড়ার একেবারে শেষের দিকে এসে। এবং শেষের দিকে এসে আরেকটি কথা বলেছেন যেটি ইমানের গুরুত্বপূর্ণ পয়েন্ট, ওয়ালা এবং বারা, অর্থাৎ একজন মুমিন ভালোবাসবে আল্লাহর জন্য আর শত্রুতা করবে আল্লাহর জন্য। এই এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়ে কোনো কাফিরকে কোনো মুমিন অন্তরঙ্গ বন্ধু বানাতে পারে না, এটা তার সুযোগ নাই। আর এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা, তোমাদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুস্পষ্ট প্রমাণ থাকুক, তোমরা কি এটা চাও? অর্থাৎ আমি যদি কোনো কাফেরকে অন্তরঙ্গ বন্ধু বানাই, আমার কাছে যদি কোনো কাফের মুমিনের থেকে ভালো লাগে, তাহলে কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা সুস্পষ্ট প্রমাণ হয়ে থাকবে। অতএব আমার ভালোবাসা হবে আল্লাহর জন্য আর বিদ্বেষ হবে আল্লাহর জন্য, সে বিষয়টি এখানে ফুটে উঠেছে। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, পাঁচ নম্বর পারার একেবারে শেষ আয়াতের আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ঠিকানা জাহান্নামের সবচেয়ে নিচে হবে সেটা বলেছেন, কারণ মুনাফিকরা কাফেরদের চাইতে নিকৃষ্ট। আমরা জানি সূরা বাকারার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তিন ভাগে ভাগ করেছেন। এর ভিতরে মুনাফিকের জন্য যে আয়াত বরাদ্দ রেখেছেন তা মুমিন এবং কাফেরদের জন্য বরাদ্দকৃত আয়াতের চাইতে বহুগুণ বেশি। অর্থাৎ মুমিনের জন্য দুটি আয়াত, কাফের জন্য দুটি আয়াত বরাদ্দ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় তেরোটি আয়াত বরাদ্দ করেছেন মুনাফিকদের জন্য। তার মানে মুনাফিকদের ভয়াবহতা এত বেশি যে তাদের ব্যাপারে সাবধান করার চেষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন এবং সাবধান করতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে আজকের তারাবিতে ছয় নম্বর পাড়ার যে অংশটুকু আসবে, ছয় নম্বর পাড়া পুরোটুকুই আসবে, তার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। মানুষ অনেক সময় আমরা অনেক মন্দ কাজের প্রসারতা চাই, কেউ একজন খারাপ কাজ করলো সমাজ ওটাকে বলে বেড়ায়, অথবা কোনো একটা মন্দ বিষয়কে আমরা বিস্তার করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, যদি কেউ উচ্চবাচ্য করতে চায়, যদি কেউ খুব জোরে সোরে কোনো কথা বলতে চায়, তার আওয়াজকে বড় করতে চায়, তাহলে সেক্ষেত্রে একটি মাত্র ক্ষেত্রে শুধুমাত্র উচ্চবাচ্য করার সুযোগ আছে এবং মানুষের মধ্যে প্রকাশ করার সুযোগ আছে, আর তা হলো যদি সে জুলুমের শিকার হয়। এছাড়া অন্য কোনো মন্দ, জুলুম এটা একটা মন্দ কাজ, মন্দ কাজের বিস্তার প্রসার এবং এটাকে নিয়ে খুব বেশি হাউতাশ করা এবং চিৎকার করা, চেঁচামেচি করা, এটাকে প্রকাশ করা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কেউ একটা মন্দ কাজ করলো বলে বেড়ানো পুরো এলাকাতে ঘুরে ঘুরে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। তবে হ্যাঁ, কেউ জুলুমের শিকার হয়েছে সে বলতে পারে, এই অধিকার তার আছে। আজকে ছয় নম্বর পড়ার প্রথম আয়াতটি হলো এটি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন এরপর এই পৃষ্ঠারই মাঝামাঝি, ওয়াল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম। যারা সকল নবীদের প্রতি ঈমান আনে এবং কাউকে বিশ্বাস করে কাউকে অবিশ্বাস করে এরকম করে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিয়েছেন পুরস্কারের। আর মুসলমানরা হলেন সেই জাতি যারা ইয়াহুদিদের নবী মুসা আলাইহিস সালামকে, খ্রিস্টানদের নবী ঈসা ইসলামকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মানে। এর বাইরে ইহুদি এবং খ্রিস্টান তারা সবাই কোনো কোনো নবীকে মানে আর কোনো কোনো নবীকে অস্বীকার করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো তেষট্টি নম্বর আয়াত এবং চৌষট্টি নম্বর আয়াতে নূহ আলাইহিস সালাম সহ তৎপরবর্তী উলুল আজম নবীদের সম্পর্কে আলোচনা করেছেন, যারা নবীদের মধ্য থেকে বিশেষ ফজিলতপূর্ণ নবী। এবং সে প্রসঙ্গে বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া রাসূলান কাদ কাসাসনাহুম আলাইকা ওয়া মিন ক্বাবলু ওয়া রাসূলান লাম নাকসুসহুম আলাইকা, অর্থাৎ আপনার পূর্বে বহুত নবী রাসূলদের কথা আপনাকে বলেছি আমি, আবার অনেকের কথা আমি বলি নাই। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে অনেক নবী রাসূলের কথা আপনাকে বলেছি, আবার অনেকের কথা আপনাকে বলিনি। তার মানে আমাদের নবী আলাইহিস সালাম নিজেও জানতেন না অনেক নবী রাসূলের কথা। সেখানে আমরা সুনির্দিষ্ট করে কোনো নবী রাসূলের সংখ্যা এক লক্ষ পঁচিশ হাজার বা দুই লক্ষ পঁচিশ হাজার এরকম সংখ্যা বিভিন্ন হাদিসে রয়েছে, কিন্তু হাদিসগুলো গ্রহণযোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ না বিধায় একজন মুমিন বলবে যে আমি সকল নবী রাসূলের প্রতি ঈমান আনি, সংখ্যা ঠিক করবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই আয়াতে বলেছেন যে অনেকের কথা আমি আপনাকে বলেছি, অনেকের কথা বলিনি, সবার প্রতি আমরা ঈমান আনবো সমানভাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কিতাবদের প্রসঙ্গে বলেছেন যে তাদের মতো তোমরা বাড়াবাড়ি করিও না। আমরা জানি ঈসা ইসলামকে নিয়ে আহলে কিতাবরা বাড়াবাড়ি করেছে, খ্রিস্টানরা এবং ইহুদিরা বাড়াবাড়ি করেছে বিভিন্ন নবীদেরকে নিয়ে। আমরাও আজ মুসলমানদের মধ্যে অনেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক বাড়াবাড়ি করে থাকেন এবং তাকে মর্যাদা দিতে গিয়ে এমন কিছু কথা বলে থাকেন যা কোরআন হাদিস অ্যালাউ করে না। বিধায় আমরা যেন সেটা না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে আমাদেরকে নিষেধ করেছেন। এবং ঈসা আলাইহিস সালাম প্রসঙ্গে বলেছেন যে খ্রিস্টানরা তাকে রব বানায়, তাকে ঈশ্বর বানায় যিশুকে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দেখো, লা ইয়াস্তানকিফাল মাসিহু আন ইয়াকুনা আবদান লিল্লাহ, যিশু অর্থাৎ ঈসা আলাইহিস সালাম তিনি কিন্তু আল্লাহর গোলাম হতে তার কোনো কুণ্ঠাবোধ হয় না, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণ পর্যন্ত কুণ্ঠাবোধ করেন না। আর আল্লাহর ইবাদত থেকে যে ব্যক্তি কুণ্ঠাবোধ করে, আল্লাহর ইবাদত করতে অহমিকা প্রদর্শন করে, এদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্র করবেন, অর্থাৎ জাহান্নামে একত্রিত করবেন। এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাবধান করেছেন যারা ঈসা আলাইহিস সালামকে, যিশুকে আল্লাহর জায়গায় বসায়, অথচ তিনি নিজে আল্লাহর বান্দা হিসেবে নিজেকে পরিচয় দিতে পছন্দ করতেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একেবারে শেষের দিকে এসে বলেছেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া আতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু, হে ঈমানদাররা, তোমাদের কাছে সুস্পষ্ট দলিল এবং বোরহান এসেছে, অতএব তোমাদের উচিত হবে আল্লাহর প্রতি ঈমান আনা, আর যদি সেটা করো তাহলে আল্লাহর রহমত এবং করুণা তোমরা পাবে। এভাবে সূরা নিসা শেষ হচ্ছে। অনেকগুলো বিধিবিধান এই সূরাতে ছিল, বিশেষ করে পারিবারিক বিধিবিধান, মেয়েদের সংশ্লিষ্ট বিধিবিধান অনেক ছিল। এরপরেই সূরা